গোলোকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী, স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিবিধ মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী তুমি গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চি পুরে বেদের জননী, রাজলক্ষ্মী মাগো তুমি নরপতি পুরে, গৃহলক্ষ্মী হও মাগো প্রতি ঘরে ঘরে। দীনহীনে রাজ্য পায়ে তব কৃপা বলে, দয়া করো এব মোরে ওগো মা কমলে।
বাবান দাঁড়া, শোনা, ও করে নেবে। অত হ্যাঁ। আস্তে।
চালিটা খুলে দাও,
চালিটা খুলে দাও।
যখন ওখানে বসিয়ে দেবে তখন নিয়ে
আগে বস, এক এক করে বস। চা, তুই সামনে বসে যা।
হ্যাঁ, যা সামনে।
তো আমাদের লক্ষ্মী ঠাকুর চলে যাচ্ছে। হাই, টোটো করে বসিয়ে আমরা নিয়ে যাচ্ছি। আর গঙ্গায় যাচ্ছি এখন বিসর্জন করতে। মা লক্ষ্মীকে।
জলটা পড়ে না জানো তোমার গায়ে অনেক জল আছে।
না না, আর স্নান করে নেবো। গঙ্গায় যাচ্ছি বিসর্জন করতে। এখানে ও আমার ওরা এই যে ধরেছে, আর বাইরে বৃষ্টিও হচ্ছে। এই যে আমরা টোটো করে লক্ষ্মী ঠাকুর নিয়ে যাচ্ছি। এখানে বসে আছে, সামনে আমার বোন আছে, এখানে আমার ছেলে কই? ছেলে এই যে দেখো, এই ছেলে এই যে গাড়িতে, এই যে ছেলে এখানে, বোন মেয়ে এখানে, আমার বোন এখানে নিয়ে যাচ্ছে।
ছেলে গাইড হয়ে গেছে। কি বলছে?
সাবধানে যা, ঠিক চলে যা। আসছে বছর, আসছে বছর। বাবান বলো, লক্ষ্মী ঠাকুর মাই কি জয়। আসছে বছর। একটু আকাশটা পরিষ্কার হয়েছে। একে গঙ্গায় দিয়ে আসবো, বাদাঘাট গঙ্গায়। দেখো আমরা খালি হয়ে আছি, এখন জ্যামে ভেসে আছি। চলো বাদাঘাট এসে গেছে, বাদাঘাটের গঙ্গা এসে গেল। লক্ষ্মী ঠাকুর মাই কি জয়। আসছে বছর। বল বাবান, হাঁপিয়ে গেছে আমার ছেলে।
বলো লক্ষ্মী মা কি
জয়। চলো চলো, বাদাঘাট গঙ্গা এসে গেছে দেখো। হ্যাঁ, এইগুলো তো ওখানে নিয়ে নে তুলে দেবে।
ভিজাবে ভিজাবে।
ওখানে আমার বাবা ধর, ওখানে ফুল আর ভেতরে ঢুকতে দেবে না গঙ্গায়, এই জন্য এখানে সব দিয়ে দিচ্ছে।
জলে দিতে নেই লক্ষ্মী, ওখানেই বস।
হ্যাঁ, জলে সাতবার ঘুরবি, সাতবার। শাকটা নিয়ে আসতে ভুলে গেলাম। সাত হয়ে গেছে, হয়নি। এখানে যে সাইডে বসিয়ে দাও। বাবান চাঁদমালাটা রাখবি হাতে দিয়ে নমস্কার করো। পড়ে আস না, আর না মানে কাদা। ঠাকুর বিসর্জন হয়ে গেছে, আমরা বাড়ির দিকে যাচ্ছি। আয় আয় আয়, আরে চল না বাবা, ডিউটি যাবে, আসো তাড়াতাড়ি, টাইম। ভয় পাচ্ছে। চলো আসতে হবে নাবো।
চলো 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 চলো, আমাদের টোটো দাঁড়িয়ে আছে, আর টোটোয় উঠবো এবার। এত তাড়াতাড়ি করছি কারণ আমার বর ডিউটি যাবে। মা থামাতে দিয়েছি মা নাও
না, ঘরে ঘরে হ্যাঁ দিয়েছে, সব ঘরে
ঘরে দিয়েছি তো সব। তোমাদের মাকে দিল? আর বাবা নাই, তুই নিস, নিয়ে আয়।
বললাম তো সব ঘরে ছিল। হ্যাঁ
দিয়েছো রান্না করে? মা লক্ষ্মী আর নেই, শেষ হয়ে গেল।